আজ উল্টো রথ, আর সেই উল্টো রথকে ঘিরে জনজোয়ার যে বলা যেতে পারে দত্তপুকুর কংসবণিক পাড়ার যারা এসছে তারা সকলেই, অর্থাৎ আমার পিছনে একদিকে পুলিশ প্রশাসনের যেমন সিকিউরিটি রয়েছে বা তারা তদারকি করছে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয়, অন্যদিকে কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু রয়েছে। তবে এই রথ কিন্তু একটা ঐতিহ্যশালী রথ, কারণ যেমনটা জানা যাচ্ছে ৩৫০ বছরের অধিক পুরনো রথ। এই রথ কিন্তু বাংলাদেশ থেকে শুরু হয় এবং সেটা কিন্তু তারা বংশ কালে কালে তারা এই দত্তপুকুর কংসবণিক পাড়ায় নিয়ে আসে এবং সেই রথ, অর্থাৎ এই রথে কিন্তু জগন্নাথ, বলরাম বা সুভদ্রা নেই, আছে কিন্তু গোপাল। অর্থাৎ সেই গোপালকে তারা বসিয়ে কিন্তু রথ, অর্থাৎ দেখতেই পাচ্ছেন ছোট থেকে বড় সকলে কিন্তু তারা দাঁড়িয়ে রথ টানছে। এবং আমি দেখাতে চাইবো যে এই রথের মূল যে আকর্ষণ সেটা হচ্ছে এখানে জগন্নাথ দেবের কোনো মূর্তি নেই, এখানে রয়েছে গোপালের মূর্তি। এবং সেই গোপালের মূর্তিটাই আমি দেখাবো যে প্রচুর মানুষ তারা কিন্তু রথের দড়ি টানছে, অর্থাৎ আজকে উল্টো রথ, শুধুমাত্র পুণ্যের আশায়। এবং দেখতেই পাচ্ছেন যে রথ কিন্তু ইতিমধ্যেই কংসবণিক পাড়া হয়ে, অর্থাৎ দত্তপুকুর কংসবণিক পাড়া হয়ে তারা কিন্তু দত্তপুকুর ১ নম্বর রেলগেট ঘুরে তারা কিন্তু আবার আসছে। এবং এই রথ রয়েছে। এবং রথের আরেকটা ছবি দেখাবো যে এই রথে একদিকে যেমন খোলখত্তাল রয়েছে, অন্যদিকে কিন্তু রয়েছে ডাঙ্কা কাশি। অর্থাৎ আমি দেখাবো সেই ছবিটা যে প্রচুর মানুষ, অসংখ্য মানুষ তারা কিন্তু রয়েছে এই রথকে ঘিরে এবং এই রথের দড়ি টানার জন্য প্রচুর মানুষ যারা এসছে এবং তারা কিন্তু রথের দড়ি টেনে তারা কিন্তু রথের সামনে আছে, পিছনে আছে, তারা কিন্তু রয়েছে। পাশাপাশি যেটা বলছিলাম, বাতাসা, কলা, সেটা কিন্তু প্রসাদ হিসাবে তারা দিচ্ছে। এবং আমি দেখাবো যে ডাঙ্কা কাশি, অর্থাৎ এই যে ডাঙ্কা কাশি সেটা কিন্তু মতুয়া ধর্মে বা মতুয়া সম্প্রদায়ের মানুষরা, হরিচাঁদ গুরুচাঁদ সম্প্রদায়ের মানুষরা তারা কিন্তু এই ডাঙ্কা কাশি তাদের আরাধনার জন্য ব্যবহার করা হয়। তবে এই গোপালকে ঘিরে, অর্থাৎ এই উল্টো রথকে ঘিরে কিন্তু এই ডাঙ্কা কাশি নিয়েও কিন্তু তারা বেরিয়েছে। আমরা এই বিষয়েও কথা বলেছিলাম, তাদের বক্তব্য যে সকল ধর্মই সমান, সকল ধর্মই মহান, সেই কারণেই সকলে মিলে একাকার হয়ে কিন্তু উল্টো রথের যে পূর্ণ লাভ সেটা কিন্তু লাভের আশায় কিন্তু তারা রথ অর্থাৎ এই উৎসবকে আনন্দ, সকলকে মিলে কিন্তু আনন্দ করছে, এমনটাই জানাচ্ছে।
আমাদের টাইমের মধ্যে ঠাকুর ওঠাতে হবে। আর এটা আমাদের বাংলাদেশের বহু পুরনো রথ, বাংলাদেশ থেকে এইখানে আমরা নিয়ে এসেছি। মোটামুটি ৩৫০ বছরের ঐতিহাসিক রথ এটা। সেটা হচ্ছে শিবচন্দ্র কংসমণি, আমার দাদুর তালই। ৩৫০ বছর পূর্ণ হচ্ছে।
হ্যাঁ, আমাদের এখানে মন্দির আছে, এই দুর্গা মন্দির, দুর্গা মন্দিরেই রথ থাকে প্রত্যেক বছর। উল্টো রথে আমরা মামার দোকান থেকে স্টেশন হয়ে তারপরে আমাদের কংসনীপাড়া আমরা যাই।
এই উল্টো রথ ঘিরে আজকে কি কি কর্মসূচি আছে,
সকাল থেকে ভোগের ব্যাপার ছিল, তারপরে এখন ঠাকুর উঠিয়ে এখন আমরা যাব। সকাল থেকে একটা অনুষ্ঠান চলে আমাদের,
কি কি ভোগের ব্যবস্থা করা হয়েছে এখানে,
ওই নানা রকম ব্যঞ্জন দিয়ে একটা মানে ভোগ হয়, তারপরে ভোগ প্রসাদ দিয়ে এবার আমরা ঠাকুর নিয়ে বেরোবো।
কি কি ভোগ রাখা হয়েছে? কলা দেখলাম বা অন্যান্য
হ্যাঁ, কলা ওগুলো তো এমনি ফলের মধ্যে থাকবে, এই আম, কাঁঠাল, পেয়ারা অনেক রকমের থাকবে।
কি কি আছে? এই রথে দেখলাম যে ডাঙ্কা একটা অভিনব, এইটা কেন?
এটা আমাদের একটা মানে আনন্দ উৎসবের জন্য সবাই মিলিতভাবে একটা অনুষ্ঠান করতে সবাইকে নিয়ে যাই, ওই জন্য এটা।
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল কংসমণি।
জগন্নাথ, কিন্তু এখানে গোপালকে দেখা গেল পূজিত হচ্ছে, মানে এর নিয়ম কি আছে আলাদা?
জগন্নাথ ওই নিয়ম না, গোপাল যে জগন্নাথ একই। হ্যাঁ, গোপাল ছোটোর সময় গোপাল, যখন বড় হয় জয় জগন্নাথ।
মানে এটা কি আলাদা কোনো ঐতিহ্য বা
আলাদা কোনো ঐতিহ্যর কিছু নাই, একই গোপাল জগন্নাথ যখন নিয়ম অনুসারে এক একটা এক এক রূপে আসে ভগবান,
একই এই যে আলাদা কোনো নিয়ম আছে?
একই এক, না আলাদা কোনো নিয়ম নেই। আমাদের 350 বছরের রথ চলছে।
দেখা গেল যে ডাঙ্কা, এইটা কেন?
হ্যাঁ, এটা আছে এক একটা, সব ধর্মই তো এক, ঈশ্বর তো সবই এক। আমরা এক একজন এক এক রূপে পুজি, সবাই এক, জয় জগন্নাথ সবাই।
এখানে কত বছর ধরে হচ্ছে?
এখানে পরে প্রায় 100 বছর যাবত এখানে হচ্ছে। হ্যাঁ
আজকে উল্টো রথের দড়ি টানা হচ্ছে,
হ্যাঁ, উল্টো রথ হচ্ছে।
কি নাম আপনার?
কালীকৃষ্ণ বংশবণিক।
উত্তর 24 পরগনা দত্তপুর থেকে গৌতম দাসের রিপোর্ট, BengalGNews।